Hello friends, Purulia থেকে আমি Alpana. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আরামবাগ রোডের উপর, খুবই ব্যস্ততম একটা রাস্তা। আর সময় এখন রাত 1টা। আর এই রাত 1টা আরামবাগ রোডের উপর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে 27শে ডিসেম্বর 2023। খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ নিয়ে এই বাসে করেই আজকে আমাদের কলকাতা যাওয়া হচ্ছে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো।
এখানে ভীষণ আওয়াজ, ভীষণ আওয়াজ, কথা বলা যাচ্ছে না। যাই হোক, ওখানে কাকিমা খাচ্ছে। এখন বাজে মোটামুটি 1টা 20-র মতন, 1:30 বাজে। আমি কিচ্ছু খেলাম না, একটু চা খেলাম জাস্ট। এত রাতে আর কিছু খেতে ইচ্ছে করছে না। আর এখানে মোটামুটি 20 মিনিটের মতন বাসটা দাঁড়াবে, এটাই বলা হলো। কারণ এর আগে বনলতা যেটা বাঁকুড়াতে আছে, কোতুলপুরের আগে ওখানে দাঁড়ানোর কথা ছিল বনলতা রিসোর্টে। তো ওখানে প্রচণ্ড ভিড়ের জন্য, মানে এখন তো সিজনটাই ওই রকম, চতুর্দিকে মানুষজন ঘুরতে যাচ্ছে, তো টুরিস্ট বাস প্রচুর ওখানে ছিল, তো সেই জন্য ওখানে ভিড় হয়েছিল। তো ওখানে আর বাসটা দাঁড়ালো না, জানে যে লেট হয়ে যাবে, ওই দিয়ে এসে আরামবাগেই দাঁড়ালো। তো চলো বাসে উঠি।
কারণে অকারণে বহুবার কলকাতা আসা যাওয়া হয়েছে, তবে এই বাসে আসা যাওয়ার অভিজ্ঞতা কিন্তু আমার একদমই ভালো নয়। কারণ বাসের জার্নিটা আমার খুবই কষ্টকর হয়, একদমই বাসে জার্নি করতে পারি না। এই যে বাসে এখন জার্নি করছি, শরীর কিন্তু আমার অসুস্থ হবে। তো যেহেতু আজকে আমি যার সফর সঙ্গী, সে বাসে সুইটেবল মনে করেছে, আর যেহেতু রিজার্ভেশনটা করা হয়নি সেজন্যই আমাকে বাধ্য হয়ে বাসে যেতে হচ্ছে। আর এনাকে তোমরা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন গ্রাম সম্পর্কিত কাকিমা। তো এনার জন্যই অ্যাকচুয়ালি কলকাতা বাবুঘাট আমার যাওয়া হচ্ছে, বা আমি এনাকে নিয়ে যাচ্ছি, বা ওনার সফর সঙ্গী আমি। তো উনি বাসে সুইটেবল মনে করেছেন, সেজন্যই বাসে যেতে হচ্ছে। তবে আমার যাওয়াটা কোনো বাধ্যবাধকতা ছিল না, কিন্তু যে কাজ নিয়ে যাচ্ছি তাতে যদি আমি না যেতাম তাহলে সারা জীবন হয়তো মনের মধ্যে একটা খটকা লেগে থাকতো। তো যাই হোক, আরামবাগ ছাড়িয়ে আমাদের বাস এখন ডানকুনির উদ্দেশ্যে রওনা দিয়েছে। 2-2.5 ঘন্টা ঘুম দেওয়ার পর, ঘুম তো হয়নি, জেগে জেগে ঘুম যেটা বলা হয়, দেওয়ার পর দেখি মোটামুটি ডানকুনি আমাদের বাস ঢুকে গেছে। আর সময় এখন মোটামুটি 4টের মতো বাজে। আশা করি তোমরা একটু হলেও বুঝতে পারছো যে পুরুলিয়া থেকে কলকাতা আসার বাসের জার্নি সারা রাত ধরে এই ঠান্ডাতে কীরকম হতে পারে, সেটা আমাকে আর এক্সপ্লেন করতে হবে না। তো এখন সময় 6:30।
ধর্মতলা পৌঁছে গেছি মোটামুটি আমরা 5টা নাগাদ, কিন্তু 1 ঘন্টা বাসে ওয়েট করেছিলাম, কারণ চতুর্দিকে কুয়াশা আর অন্ধকার ছিল, তাই কোথাও যাওয়ার মতন কোনো জায়গা ছিল না যে কোথাও গিয়ে একটু রেস্ট নেব। তাই বাসেই কিন্তু বসে বসে ছিলাম। তাই দেখো চলতে চলতে আমরা টুকটুক করে বাবুঘাট পৌঁছে গেছি। আর বাবুঘাটে এসে এই যে পান্ডার সাথে সমস্ত চুক্তি করে নিয়ে এই যে কাকিমা পুজোয় বসেছেন। ওনার আসার উদ্দেশ্য এখানে এটাই ছিল যে ওনার হাতে একটা গরু মারা গেছে, তো গরুকে আমরা দেবতা রূপে গোমাতা রূপে হিন্দু ধর্মে পুজো করে থাকি। তাই কারোর হাত থেকে যদি কোনো গরু মারা যায় তখন কিন্তু সেই গরুর উদ্দেশ্যে আমরা পুজো আর্চা শ্রাদ্ধ শান্তি পিণ্ডি দিই। আর সেটা আমাদের এলাকার মানুষ, ওই পুরুলিয়ার মানুষে কিন্তু এই কলকাতা বাবুঘাটে এসেই করেন, কারণ এখানে গঙ্গা আছে, মা গঙ্গায় ডুব দিয়ে পবিত্র মনে সেটা করা হয়। তো এই ধরনের কাজ আমার লাইফে প্রথম, কারণ আমার অবস্থাটা দেখো সারা রাত জার্নি করার পর। তো যেটা বলছিলাম, এই ধরনের কাজ আমার লাইফে প্রথম, আমি কোনোদিন এ ধরনের কাজের সম্মুখীন হয়নি। তাই উনি যখন আমার কাছে হেল্প নিতে এলেন, হেল্প এই জন্যই বলা হচ্ছে কারণ উনি কলকাতার কিছু জানে না, আর যেহেতু আমার ওই যে বললাম টুকটাক কলকাতা আসা যাওয়া হয় কাজে অকাজে, তো সেজন্যই উনি আমার কাছে এসে বললেন যে চ আমাকে নিয়ে চ। তো এই মুহূর্তে আমি যদি ওনাকে নিয়ে না আসতাম তাহলে পাপের ভাগিদার আমিও হতাম। তো সেই জন্যেই আমার কাকিমাকে নিয়ে এই কলকাতা বাবুঘাটে আসা। তো যাই হোক, পুজো হয়ে গেছে। কাকিমা কিন্তু ভেজা কাপড়েই পুজোটা করলেন। এই ঠান্ডাতে কী অবস্থা হচ্ছে আমি সেটাই চিন্তা করছি, এই ঠান্ডায় গঙ্গায় ডুব দিয়ে ভেজা কাপড়ে এই শ্রাদ্ধশান্তি করা খুবই কষ্টকর। তো এবার এটা উনি গঙ্গার বক্ষে ভাসিয়ে দেবেন। আর এত দূরে এসে করার কারণ ওই যে ওটাই বললাম যে এখানে গঙ্গা আছে, মা গঙ্গাতে ডুব দিয়ে সেই কাজটা করা হচ্ছে। তাহলে আজকে কলকাতা আসার মেন উদ্দেশ্যই হলো এই যে এটা মানে এই যে যে গরুটা মারা গেছে সেই গরুটার নামে শ্রাদ্ধ শান্তি পূজা অর্চনা করা, সেটা গঙ্গায় ডুব দিয়ে। এটাই হলো আজকে কলকাতা বাবুঘাটে আসার মেন উদ্দেশ্য। এবার ভাবতে পারছো তো, যদি আমি ওনাকে না নিয়ে আসতাম তাহলে আমি কতটা পাপের ভাগিদার হতাম। সেই জন্যই আমার হঠাৎ করে কলকাতা আসা। আর এনারা যেহেতু কোনো দিন কলকাতা আসেননি, তো এনার সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম কোনো এক সময় হয়তো উনি এসেছিলেন, তো কিছুই জানেন না এখানকার। তো এখন যদি আমি না নিয়ে আসতাম তাহলে আমারই একটা কেমন কেমন লাগছিল। তো সেই জন্যই কিন্তু আসা। আর কালকে আমার মেয়ের বার্থডে আছে, তারপরেও কিন্তু আমি এসেছি। তো যাই হোক, কাকিমা সম্পূর্ণ হয়ে গেছে সমস্ত কাজ। এই দেখো, আর আমি একটা বোতল দিলাম, বললাম একটু আমাকে গঙ্গা জল তুলে দাও। আমি আর জলে নামলাম না, তো যেহেতু ব্যাগপত্র সব আমার কাছেই ছিল। এখান থেকে গঙ্গা জল নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে গেলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আর কি বিধ্বস্ত অবস্থা আমার দেখো, আমি এখন ওখানে গিয়ে ফ্রেশ হব। আর উনি না কলকাতা কোনো দিন আসেনি, তোমাদেরকে তো বললাম, তাই কলকাতা শহরটা ওনার কাছে একদমই নতুন। আর তবে সেই জন্য মনে মনে করলাম যে ওনাকে বাবুঘাট থেকে হাওড়া স্টেশন হাঁটিয়ে নিয়ে যাই, তাহলে কিছু তো দেখাতে পারিনি, তবে এই হেঁটে হেঁটে হাওড়া ব্রিজ দেখানোর উদ্দেশ্যটা আমার ছিল। আর যাওয়ার পথে এই যে মানে ফেরার পথে এই যে হাওড়ার ফুল বাজারটা একটু দেখালাম, যে এইখান থেকেই সমস্ত ফুল যায় দেখো, কারণ এরপরে তো যেই রুটটা দিয়ে আমরা যাব শুধু ফুল চাষ হয়। তো ওনাকে হেঁটে হেঁটে হাওড়া ব্রিজটা পার করালাম, কারণ উনি একটা আমাকে গল্প শোনালেন, ছোটোবেলায় নাকি ওনার বাবার কাছ থেকে শুনেছেন যে হাওড়া ব্রিজে কোনো পিলার নেই। তো সেই গল্পটা করা যখন আমার সাথে করতে শুরু করে তখনই মানে আগেই ঠিক করেছিলাম যে ওনাকে হেঁটে হেঁটেই হাওড়া ব্রিজটা পার করাবো, তাতে কি উনি আরও ভালো করে দেখবেন যে ছোটোবেলার বাবার বলা গল্পের সাথে ওনার চাক্ষুষ দর্শন যেটা একটা হয় সেটাই। তো এই দেখো আমি এদিক থেকেও ওনাকে দেখালাম যে হ্যাঁ দেখো একটা পিলার নেই, ওপারে একটা এপারে একটা, গঙ্গার বক্ষে কোনো পিলার নেই। তো উনি এখন মাথায় গঙ্গা জল ছিটাবার জন্য নিচে নেমেছেন। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকেও ভীষণ কুয়াশা। তা যাই হোক, আমরা ওখান থেকে চলে এলাম হাওড়া স্টেশনে। খাওয়া দাওয়া করা হয়নি, আর শরীর একদমই আমার ভালো লাগছে না, দেখো অবস্থাটা কি। তো আমরা এখন ফিরবো হাওড়া রাঁচি ইন্টারসিটি এক্সপ্রেসে। টিকিট হয়ে গেছে, তো প্ল্যাটফর্মে বসে বসে অপেক্ষা করছি। ট্রেন মোটামুটি আমাদের 12টা 50-এ আছে, আর ওই দূরে বন্দে ভারত ঢুকছে, তো সেটাই আমি দেখছিলাম, কারণ বন্দে ভারত ট্রেনটা স্বচক্ষে দর্শন করার এখন সুযোগ হয়নি। তো স্টেশন ছেড়ে দিল, হাওড়া স্টেশন ছেড়ে দিল। তো সেখান থেকে বেরিয়ে পড়লাম, চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা। বাড়ি ফিরতে 8টা বেজে যাবে। তো এই দেখো অবস্থা, দেখো জানলার সাইডে সিট পেয়ে গেছি। তো সেজন্য এই জার্নি করতে করতে যদি জানলার সাইডে সিট না পাওয়া হয় না, তো ভীষণ আমার বিরক্ত লাগে। জানলার সাইডে হলে একটু নিজের মতন করে যাওয়া হয়। আর এই দেখো আমরা আস্তে আস্তে আমরা টাটা স্টেশন পৌঁছে টাটা স্টেশন ছেড়ে দেওয়া হলো। আমরা খড়গপুর পেরিয়ে টাটা ঢুকেছি। খড়গপুরের ওই সাইডটাতে প্রচুর প্রচুর জমিতে দেখলাম ফুল চাষ করা হয়েছে, দারুণ লাগছিল। আর ওইগুলো দেখে ক্ষীরাইয়ের কথা খুব মনে পড়ছিল। আর এই যে আস্তে আস্তে টাটা নগর ছেড়ে দেওয়া হচ্ছে। আর টাটা থেকে আমার বাড়ি বেশি দূর নয়, 3 ঘন্টার রাস্তা। তাও আমাদের যদি ট্রেন ঠিকঠাক যায়, মানে লেট যদি না করে, তাহলে মোটামুটি আমরা 8টার মধ্যে ঘর ঢুকে যাব। আর দেখেছো টাটার পর থেকে ট্রেনটার ভিড় কি দেখো, মানুষের বসার জায়গা নেই। আর এটা জেনারেল বগি কিন্তু, তো ভিড় একদমই মানে বলার কথা নয়, ভীষণই ভিড়। আর দেখতে দেখতে পুরুলিয়াও পৌঁছে গেছি। এখন বাজে সন্ধ্যে 6:30। তো এই দেখো পুরুলিয়াতে চুপচাপ বসে আছি, তার মাঝে চা খাওয়া হয়েছে, চা ভেজিটেবিল চপ এগুলো খেয়েছিলাম। আর আমার শরীরটা না একদম ভালো লাগছিল না, একদম ভালো লাগছে না। আর একটা কথা তোমাদের বলা হয়নি, মেয়ে 25 তারিখে এসেছে, কিন্তু 25 তারিখে আসলে কি হবে, ও বাড়িতেই থাকছে না, ও এখনও বাড়িতে নেই। ও রাসমেলা দেখতে ওর পিসির সাথে কিন্তু এই পুরুলিয়াতেই আছে, ঠিক আছে। আর আমি দেখো পুরুলিয়া ছেড়ে এবার কিন্তু আমি ঝালদার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো বাড়িতে মেয়ে নেই, আর যাত্রাপথে সবাই মোটামুটি এখন এটাই চিন্তা করছে যে কতক্ষণে বাড়ি পৌঁছাবো। এখন সময় মোটামুটি 8:30টার কাছাকাছি, ট্রেন অনেকটাই লেট করলো। তো চলো আজ এই পর্যন্তই, টাটা।